আমি মুফতি আবুল খায়ের সাহেব হুজুরের ছাত্র। মুফতি আবুল খায়ের সাহেব হুজুর আলহামদুলিল্লাহ ইউটিউবের মধ্যে উনি দশ বারোটা অনেকগুলো হাজিরা দিয়েছেন, তার মধ্যে একটা হাজিরা খুব সুন্দর এবং সূক্ষ্ম হাজিরা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার উস্তাদজির জন্য আমার অন্তর থেকে অনেক দোয়া অনেক দোয়া করি, যেটা বলা বইলা মানে কোনোভাবে ভাষা প্রকাশ করা যাবে না। আমার আব্বাজান আল্লাহ তাআলা আমার রুহানি পিতা, ওনাকে নেক হায়াত দারাজ করুক এবং হায়াতে তৈয়বা দান করুক, হায়াতে কুল্লিয়া দান করুক, আল্লাহ তাআলা সর্বোচ্চ উচ্চ মাকাম দান করুক ওনাকে। তো আমরা আজকে একটা হাজিরা দিব, সেই হাজিরা বিষয় হচ্ছে হুজুর আরেকটা বিষয় হাজিরা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে মোহাম্মদ আব্দুল মজিদ, মায়ের নাম মমতাজ বেগম, বাবা মোহাম্মদ তালেব হোসেন। ওনার কি যদি কোনো জিনিস সমস্যা থাকে, ওনার অনেক মানসিক বা শারীরিক সমস্যা হতেছে, ওইটা যদি কোনো জিনিস সমস্যা হয় তাহলে ডিমটা আমার বুড়ো আঙ্গুলের দিকে দিবেন, আর যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে আমার আঙ্গুলগুলো মানে সামনের দিকে দিয়ে দিবেন। যদি জিনের সমস্যা হয় তাহলে ডান দিকে দিবেন, আর যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে সামনের দিকে দিবেন। আলহামদুলিল্লাহ, তার মানে বুঝলাম আমরা এখানে জিনের সমস্যা। জি হুজুর ঠিক আছে, এই জিনকে যদি একজন জিন থাকে তাহলে আপনি ডিমটাকে সোজা করে দিবেন, আর যদি এখানে একের অধিক থাকে তাহলে ডিমটাকে গড়াইয়া আমার সামনের দিকে নিয়ে যাবেন। জি হুজুর, যে যে আছে ওই জিনটা যদি কোনো হিন্দু জিন হয় তাহলে ডিমটাকে সামনের দিকে দিবেন, মুসলমান হলে বুড়া আঙ্গুলের দিকে দিবেন। হুজুর আমরা জানতে চাচ্ছি, আমরা যদি একে ট্রিটমেন্ট দেই আপনাদের মাধ্যমে, সে কি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে কিনা? যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে তা ডিমটাকে পুরোপুরি খাড়া করে দেন। আল্লাহ তাআলা হুকুমে সে যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে ডিমটাকে পুরোপুরি খাড়া করে দেন। ঠিক আছে হুজুর, তাহলে এখনকার মতো আপনারা চলে যান। আপনারা আমার প্রতি মায়া, মহব্বত, আদর, স্নেহ, ভালোবাসা বাড়াইয়া দিবেন এবং আমার পরিবার যারা আছে তাদের প্রতি আপনারা খেয়াল রাখবেন, বিশেষ করে আমার আত্মীয় স্বজন এবং আমার যে পরিবার আছে এই পরিবারের একটু খেয়াল রাখবেন। আমার পরিবার অসুস্থ, যেন তারা সবাই সুস্থ হয়ে যায়, যেন সে পুরোপুরি জিনের ইয়ার থেকে, আক্রমণ থেকে মুক্ত থাকে এবং ভালো থাকে, এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। জি হুজুর, আপনারা চলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ আপনারা চলে যান, আমি আয়াতুল কুরসি পড়তেছি আমার হাত এবং ঠিক হওয়ার জন্য।